জাহাঙ্গীর মোল্লা ভাই মূলত কারটা নিল আজকে। সো ভাইয়াদের শোরুম থেকে নেওয়া হলো। সো ভাইয়া, আপনি কিছু বলেন।
আমি কি বলবো, I am very much happy যে ভাইয়া এতটা ট্রাস্ট করে, এই প্রবাসী ভাই আমার ড্রিম কারের উপরে ট্রাস্ট রেখেছে, ফিক্সড প্রাইসে গাড়ি কিনেছে, আজকে ডেলিভারি নিয়ে যাচ্ছে, ওনার বাবাকে গিফট করেছে। এটা তো আমার কাছে খুবই ভালো লাগছে যে এরকম বাবা ছেলের বন্ধন সবসময় থাকুক এবং ড্রিম গারাজ পরিবার সবসময় চেষ্টা করে ভালো গাড়ি বিক্রি করার। তো আপনারা দোয়া করবেন আমাদের জন্য।
ভাইয়া, আপনার যদি এই গাড়ির ফিউচার সম্বন্ধে কিছু বলতেন।
এই গাড়িটা হচ্ছে করোলা ক্রস 2024 মডেলের, এটা জেড লেদার প্যাকেজের, top of the line, wine কালারের গাড়ি। এটা মাত্র 10,000 কিলোমিটার চলা, so it's like brand new. তো আপনারা নেক্সট 10 ইয়ার্স চালালেও এটার কোনো কিছু করতে পারবেন না। It comes with 360 camera, panoramic sunroof, moonroof, Z leather seat, seat heater option. So this is the completely fully loaded Corolla Cross বলতে আমরা যেটা বুঝি, এটা হচ্ছে সেই গাড়িটা যেটা আজকে আমার ভাই নিয়ে যাচ্ছে। তো ইনশাল্লাহ আমি নেক্সট 10 ইয়ার্স আমি মনে করি উনি কোনো প্যারা ছাড়া এই গাড়িটা চালাতে পারবে, শুধু তেল ভরবে।
হাউজা ভাই, কি গাড়িটা নিলেন নাকি?
I will try.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি নতুন একটা ভিডিওতে। আজ আমি চলে আসছি ঢাকা গুলশান ড্রিমকার যে শোরুমটা আছে সেই শোরুমে একটি কার নেওয়ার জন্য আমার কাজিন সাউথ আফ্রিকার বিশিষ্ট ব্যবসায়ী জাহাঙ্গীর মোল্লা ভাইয়ের সাথে। এই শোরুমটাতে বিভিন্ন ব্র্যান্ডের প্রচুর কার আছে। চলেন ছোট করে এই শোরুমটা আমি একটু ট্যুর দিই। ড্রিমকার হাউজের এই গুলশান শাখাটায় প্রচুর বিভিন্ন ব্র্যান্ডের কার কিন্তু আছে। বিশেষ করে এই শোরুমটা কিন্তু অনেক বিশাল বড়। দেখেন এখানে কিন্তু শয়ে শয়ে গাড়ি সাজানো আছে বিভিন্ন ব্র্যান্ডের। কি বলবো, এখানে আমি আমার চোখে BMW পড়লো, একটি সাদা কালার BMW কিন্তু এখানে।
বিক্রেতা আতিকুর রহমান, এই ড্রিম গ্যারাজের এমডি আতিকুর রহমান, দ্বিতীয় পক্ষ ক্রেতা আমি জনাব মোহাম্মদ আব্দুল বাসেত মোল্লা।
জি।
ঠিক আছে, আমি প্রথম পক্ষ বিক্রেতা, আমার ব্যবহৃত গাড়ি যার রেজিস্ট্রেশন নম্বর ঢাকা মেট্রো, ক্রেতার নিকট নগদ 50 লক্ষ টাকা বুঝিয়ে দেয় বিক্রি করিলাম।
আলহামদুলিল্লাহ, ভালোভাবে সেলসম্যান আমাদেরকে ডকুমেন্টগুলো বুঝিয়ে দিচ্ছিল। তো বোঝানোর পরে কিন্তু আমার চৌধুরী ফুবা বাসেদ মোল্লা এখন ডকুমেন্টগুলোতে সাইন করে নিচ্ছে। ডকুমেন্টগুলো সাইন করার শেষেই কিন্তু আমাদের কাঙ্ক্ষিত কারটা আমাদেরকে বুঝিয়ে দিবে।
We are happy announce that আমাদের আরো একটা প্রিয়ন 2024 এর করোলা ক্রস আজকে ডেলিভারি হয়ে যাচ্ছে এবং আমাদের এই গাড়িটা চলে যাচ্ছে টাঙ্গাইলে এবং আমাদের অনারেবল বায়ার আমাদের সামনে আছে। আমি স্যার কাছে জানতে চাইবো, ভাই আপনি কেন ড্রিম কার চুজ করলেন, ফার্স্ট এটা বলুন।
ধন্যবাদ ড্রিমকার হাউসের চেয়ারম্যান জনাব আতিকুর ভাই। ড্রিমকার অনলাইনে আমরা ফেসবুকের মাধ্যমে দেখেছি, দেখে আসলে
ফাইনালি সেই সময়টা চলে আসছে। দেখেন এখন কিন্তু আমাদেরকে আমাদের কারের চাবিটি বুঝিয়ে দিল।
তো ভাইয়া, ফাইনালি তো বাংলাদেশে একটি কার নিয়ে নিলে, তোমার অনুভূতিটা কেমন?
বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে উপস্থিত কেন্দ্রীয় যুবদলের সদস্য, আমার প্রিয় নেতা জনাব মাহি খন্দকার, এখানে উপস্থিত আমার শ্রদ্ধেয় পিতা, যার জন্য আসলে এই গাড়িটা আজকে কিনলাম। আসলে অনেক দিনের স্বপ্ন ছিল আমার আব্বুকে একটি গাড়ি উপহার দিব। আজকে এই গাড়িটি উপহার দিয়ে আমি আসলেই খুবই আনন্দিত, খুবই গর্বিত, কারণ আমি আসলেই ভাবতে পারি নাই আমার আব্বুকে এত সুন্দর একটি গাড়ি উপহার দিতে পারবো। ধন্যবাদ।
সো আমরা টাঙ্গাইল থেকে চলে আসছিলাম ড্রিম কার হাউজে কার নেওয়ার জন্য।
জি, হাউজে।
সো জাহাঙ্গীর মোল্লা ভাই মূলত কারটা নিল আজকে। সো ভাইয়াদের শোরুম থেকে নেওয়া হলো। সো ভাইয়া, আপনি কিছু বলেন।
আমি কি বলবো, I am very much happy যে ভাইয়া এতটা ট্রাস্ট করে, এই প্রবাসী ভাই আমার ড্রিম কার উপরে ট্রাস্ট রেখেছে, ফিক্স প্রাইসে গাড়ি কিনেছে, আজকে ডেলিভারি নিয়ে যাচ্ছে, ওনার বাবাকে গিফট করেছে। এটা তো আমার কাছে খুবই ভালো লাগছে যে এরকম বাবা ছেলের বন্ধন সবসময় থাকুক এবং ড্রিম কার হাউস পরিবার সবসময় চেষ্টা করে ভালো গাড়ি বিক্রি করার। তো আপনারা দোয়া করবেন আমাদের জন্য।
ভাইয়া, আপনি যদি এই গাড়ির ফিউচার সম্বন্ধে কিছু বলতেন।
এই গাড়িটা হচ্ছে করোলা ক্রস 2024 মডেলের, এটা জেড লেদার প্যাকেজের top of the line, wine কালারের গাড়ি। এটা মাত্র 10,000 কিলোমিটার চলা, so it's like brand new. So আপনারা নেক্সট 10 ইয়ার্স চালালেও এটার কোনো কিছু করতে পারবেন না। It comes with 360 camera, panoramic sunroof, moonroof, Z leather seat, seat heater option. So this is the completely fully loaded Corolla Cross বলতে আমরা যেটা বুঝি, এটা হচ্ছে সেই গাড়িটা যেটা আজকে আমার ভাই নিয়ে যাচ্ছে। সো ইনশাআল্লাহ আমি নেক্সট 10 ইয়ার্স আমি মনে করি উনি কোনো প্যারা ছাড়া এই গাড়িটা চালাতে পারবে, শুধু তেল ভরবে চালাতে।
আর আতিক ভাইয়ের স্বচ্ছ মানুষ।
সবাই তালি দেন।
আলহামদুলিল্লাহ, আমাদের কারটাকে আমাদেরকে বুঝিয়ে দিল। এখন আমরা কারটাকে শোরুম থেকে বের করতেছি। সো সর্বশেষ একটি কথাই বলবো, জাহাঙ্গীর মোল্লা ভাইয়ের মতো সন্তান যেন আল্লাহ তাআলা প্রত্যেকটাই ঘরে ঘরে দেয়। এরকম কয়জন সন্তান বাবা মায়ের ও ছোট ভাইয়ের স্বপ্ন পূরণ করতে পারে। দেখেন, আসলেও আমরা যারা প্রবাসে থাকি তারা কিন্তু ম্যাক্সিমাম সবাই চেষ্টা করি বাবা মাকে হ্যাপি কিংবা ফ্যামিলির সবাইকে হ্যাপি করার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখন আমরা ঢাকা থেকে চলে যাচ্ছি আমাদের দেশের বাড়ি টাঙ্গাইলের উদ্দেশ্যে। আর একটা কথা বলে রাখি ভিউয়ার্স, যারা এরকম ফিক্সড প্রাইস অথেন্টিক কার কিনতে চান অবশ্যই চলে আসবেন ঢাকায় গুলশানে অবস্থিত ড্রিম কার হাউজে। বিশেষ করে আমার কাছে একটা জিনিস ভালো লাগলো, সেটা হচ্ছে ভাইয়ারা অনলাইনে যেটা বলেছিল আমরা কিন্তু বাস্তবে এসে আমাদের কার সেরকমই পেয়েছি।